আর গোনা খাতা ভুল ভ্রান্তি আল্লাহ পাক যেন মাফ করে দেন তবলি ইজতমাই যাওয়া কি যায় যাক ভাই জিজ্ঞেস করেছেন তবলি ইজতমাই যাবেন কি উদ্দেশ্যে যদি বলেন যে আমি দিন শিখার উদ্দেশ্যে সহি শিখানো হয় না শহীদিন সেখানে শেখানো হয় না কারণ দিন শিখার উৎস হচ্ছে কোরআন এবং সহি সন্না সহি আদিস কোরআন এবং সহি আদিস সেখানে শেখানো হয় না তাতে শেখানো হয় ফাজাইল আমল তাতে সহি হাদিস আয়াতের সাথে সাথে জয়ীব জাল কিসা কাহিনী এসব রয়েছে আর সেটা একটা সুফি দল যে হ্যাঁ সুফি বিরাটপন্থী দল সুতরাং সেই দল কখনো সহি রাস্তা আপনাকে দেখাবে না সহি রাস্তায় নিয়ে যাবে না সুফিয়াতের প্রচারের জন্য যেমন মৌলানা ইলিয়াস সাহেব বলেছেন যে আমার আন্তরিক ইচ্ছা যে কর্মপদ্ধতিটা আমার হোক ভূমিকায় দেখবেন হ্যাঁ তাদের তো কর্ম কর্মপদ্ধতি আমার হোক আর জ্ঞান এলম কার হোক আশাফ আলী থানবী হাকিমুল উম্মাদের হক তার মানে আশাফ আলী থানবী সাহেব যে ধর্মীয় মতবাদ পেশ করেছেন তার যে শিক্ষা রয়েছে সেই শিক্ষা হচ্ছে হানফিয়াত তকলিদ আর সুফিয়াত সুফিজ এবং হানফি মজবের গোড়া একজন মোকাল্লে ধাওয়া এই দুটো টার্গেট তার শিক্ষার এই দুটোর বাস্তবায়ন হচ্ছে তবলি জামাতের লক্ষ্য উদ্দেশ্য সুতরাং সেখানে গিয়ে কখন আপনি কল্যাণ পাবেন না এই জন্য আমি মনে করি যে সেখানে যাওয়া কোনো সবাবের কাজ নাই বরং সেখানে গিয়ে অনেকে গুমরা হচ্ছে গুমরা হচ্ছে যখন মিথ্যা কিচ্ছা কাহিনী শুনছে এই কেরামতি আর সেই কেরামতি আর অনেককে বলতে শুনছে মূর্খ মানুষেরা যে আমরা গরিব মানুষ আরাফা যেতে পারি না তো এখানে তিনবার আসলে হজের সওয়াবের আশা রাখি এগুলি প্রচার মাধ্যম টিভিওয়ালারা তাদের সাক্ষাৎকার নিয়েছে তা সেটা আমি নিজের কানে শুনেছি বলছে লোকেরা যারা খেদমত করছে ওইখানে তো কথা হচ্ছে যে এই গুমরাহি থেকে বাঁচার জন্য দিন শিখেন নিজের বাড়িতে নিজের বাড়ি আশেপাশে কোরআনার কথা যেখানে শেখানো হচ্ছে দিন শিখেন আজকাল ভিত্তিক শিখার ব্যবস্থা রয়েছে তাই শিখুন আর সংশোধনের জন্য সংশোধন কথা শুনবে না বুঝতে কখন এই আশা করি না যে ওখানে গিয়ে আমি তাদের সংশোধন করব বা ওখানে গিয়ে তাদের ভুল ধরবো আপনি কি ভুল ধরবেন কি যারা ভুল ধরতে তাদের কথা শুনবে না তা আপনি কি ভুল ধরবেন আপনি তাদের কিতাব পড়েন আর কোরআন হাদিসের সাথে মেলান তাতেই ভুল ধরতে পারবেন বাড়িতে বসে বসে বুকের নিচে বালিশ রেখে ঘুমানো পেটের ভরে ঘুমানো বুকের ভরে পেটের ভরে ঘুমানো যায়জ নাই এন্না হাজি রিজাতুন রিজাত হালিন্নার এটা জাহান্নামীদের শুয়ার তরিকা জাহান্নামীরা জাহান্নামীদেরকে মুখের ভরে ফেলা হবে জ্বলতে থাকবে আর আরেকটা হাদিস রয়েছে ইন্না হাজি রিজাত আল্লাহ পাক এইরকম শুয়া পছন্দ করেন না ঘৃণা করেন সুতরাং পেটের ভরে বুকের ভরে অনেকে শুয়ে থাকেন গা পাড়া দিয়ে এরকম করে হ্যাঁ এইভাবে শুয়া ঠিক নয় মকরু অপচন্দনী আর স্বাস্থ্যের জন্য চরম ক্ষতিকর আর মৃত্যুকে ঘনিয়ে নিয়ে আসে এটা সায়েন্টিফিক কথা কিছুদিন আগে আমি আরবি একটা এতে পড়লাম গবেষণায় পড়লাম যারা বুকের ভরে বেশি বেশি তাদের আয়ু কমে যায় হার্ট অ্যাটাকের ঝুঁকি খুব বেশি থাকে জি সব উত্তম শোয়া হচ্ছে যেভাবে নবী শাসন শুয়েছেন ডান দিকে কাঁথিয়ে ডান দিকে কাঁথিয়ে শোয়া আর মাথার তলায় আপনার হাতটা দিয়ে আর একটা হয়তো বলতে চাইছেন আমাদের প্রশ্নকারী ভাই যে বুকে বালিশ নিয়ে মানে কোল বালিশ নিয়ে আমি মনে করি কোল বালিশ নিয়ে ভালো কাজ বিশেষ করে অবিবাহিতদের জন্য কারণ এতে চরিত্রের অবনতি পারে অথবা বিবাহিত কিন্তু বউ নাই স্ত্রী সাঁতার নেই সব প্রবাসী আর বালিশ নিয়ে ঘুমাচ্ছেন আর তখনও ধ্যান আসে যে বালিশই হয়তো আমার বিবি সাহেবা বুঝতে পারছেন যার ফলে আমি এই এই শুয়াটাও ঘৃণা ঘৃণা করি আমার প্রথম দিকে শ্বশুরবাড়িতে প্রথম যখন নতুন জামা হয়ে গেছি তো কোল বালিশ একটা বিষয়নে থেকে কখনো নেই নি কোল বালিশটা একটা ফ্যাশান খুব বেশি স্পেশাল মেহনত আছে তারপরে এই হোটেল বিভিন্ন হোটেলগুলোতে থেকে এলাম প্রত্যেকটা হোটেলে কোল বালিশ থাকে কখনো কোল বালিশ কোল বালিশ ব্যবহার করি না অথচ আমি সেখানে গিয়ে ব্যাচেলার থাকি কখনো না চরিত্রের অবনতি ঘটতে পারে হয় এরকম আর কি হতে পারে জি শৈতান চান্স নেবে কালেমা পড়ার ক্ষেত্রে আপনি পড়লে আসাদু দিয়া পড়েন সবচেয়ে ভালো একটা মুক্ত হয়ে যান আসাদু আল্লাহ ইলাহ ও আসাদু আলাহ মুহম্মাদসুল্লাহ বা দুই রকম পড়তো রসুল্লাহ বলতে আসলে এটা আমাদের মগজে এই জন্য ঢুকেছে যে কলমা পাঁচ কলমা প্রথম কলমা তৈল দ্বিতীয় কলমা সাদু আলাহাদহম্মদ আব্দসুল্ল ত্রিশা কলমা তমজিদ চৌথা কলমা তৌহিদ আ এই সব বানানো কথা বুঝতে পারছেন যার ফলে সংশয় এসেছে আর না হলে এইভাবে শাহাদাতের সাথে কালমাটা পড়েন তাহলে সংশয় থাকবে না এখতেলাফ থাকবে না থাকবে না। বাকি লা আর মোহাম্মদ রসুল্লাহ যদি পাশাপাশি বলা যায় তো জায়েজ না না জায়জ এই ক্ষেত্রে কিছু লোকেরা বাড়াবাড়ি করে থাকে আমাদের সৈয়া কি ভাই এই বাড়াবাড়ি আমি পছন্দ করি না এমন বাড়াবাড়ি পর্যন্ত যেটা শির হয়ে যাবে আর শির কেন হবে পাগল লাই একটা কালেমা আর তারপর জুমলা মুস্তানিফা আলাদা কালেমা মুহমদ রসুল্লাহ দুটো আলাদা কালমা আর এর মানে এটা হইলো অল্প বিদ্যা পড়িয়া বড় বড় ফতুয়া লাইহা মোহাম্মদ কোথায় এটা বোঝা গেল এটা তো বোঝা যায় না হ্যাঁ পাশাপাশি আল্লাহ মুহাম্মদ থাকলে আল্লাহ মুহম্মদ উন যদি এরকম হয় আল্লাহ মুহম্মদ ওখানে সিরকের হ্যাঁ আশঙ্কা আছে কিন্তু ইল্লাহ আল্লাহ ছাড়া কে সত্য মাহবুদ নেই একটা কালেমা হয়ে গেল মোহাম্মদ ও রসুল্লাহ মুহমদ আল্লাহ পাকে রসুল আর এখানে শাহাদাত উজ্জ্ব আছে আমরা অনেক কথাতে উজ্জ্বল আরবি তো আছে বাংলা তো আছে থাকে না দেশে যাবেন হ্যাঁ যাবো বা যাবো না দেশে দেশে কথা তো বললেন না কোথায় যাবেন তাহলে কেন যাব না বললেন বা যাবো কোথায় যাবেন আপনি যেটা বললেন ঠিক না তো কথা হচ্ছে যে এইরকম উজ্জ আছে প্রত্যেকটা এতে তো কেউ যদি এখানে আসাদ নাও বলে তবু আসাদ আর আছে লাই রাহিল্লাহ মানে আমি লাই রাহিল্লাহ শাহাদ দিচ্ছি তবে জিকিরের ব্যাপার যখন আসবে কেউ যদি বলে লাই মোহাম্মদ জিকির করো বলে না এই জিকির নেই মোহাম্মদ রসুল্লাহ জিকির নেই লাই রাহিল্লাহ শুধু জিকির রয়েছে জিকির করবে লাই রাহিল্লাহ নামাজের সময় না হলে কি নামাজ পড়া যাবে কারণ নামাজের সময় যখন হয় তখন আমার ক্লাস থাকে না সময়ের আগে বিফোর টাইম কোনো নামাজ জায়েজ নেয় ফজর নামাজ ফজরের আগে জোহর নামাজ জোহরের আগে আসর নামাজ আসর আগে একমাত্র জমার ক্ষেত্রে জমার ক্ষেত্রে জোহর আসর জমা করা আর মাগরে বেশা জমা করা তখন এ এসার টাইম হয়নি মাগরেবের টাইমে পড়লেন জমা থাকে দিন অথবা আসরটাকে জোহরের টাইমে পড়লেন জমা করলে চলবে কিন্তু জমা করলেন না জোহর পড়ে নিলেন আর এক ঘন্টা পরে ভাবছেন যে আমি তারে সফরে চলে যাব তা আসরটা পড়ে নি যাইজ নাই এখন আর কোন চান্স নেই আপনার জন্য ভালো করে মনে রাখেন জমা যখন করবেন তখন শরীয়তে পারমিশন আছে না বিশ্বাস করেছেন জমা সফরে করেছেন বৃষ্টিতে ভয়ে ইত্যাদি এসব করতে পারেন আপনি শরীয়তের মশলায় কিন্তু আপনি এই যুক্তি পেশ করবেন যে যদি আপনি জমা করতে পারেন বারোটার সময় জোহরের সাথে আসর তো আমি আসরটাকে জমা করলাম না দুটোর সময় যদি পড়েনি তো কেন পড়তে পারবো না হ্যাঁ পারবেন না কারণ এটা জমা হইল না আর দুটোর সময় আসর হয়নি আর এটার পরেই দাম আমি আসর হবে হ্যাঁ বোঝা গেছে মক্কায় সাড়ে তিনটা বা সোয়া তিনটা তা আসর হবে সুতরাং তার আগে নামাজ পড়া যায় যাবে না আসরে কিন্তু জমা করে নেন অসুবিধা নেই সাড়ে বারোটায় সোয়া বারোটায় মক্কায় জোহর হচ্ছে ওই সময় আসর জমা করে নেন মাগরে জমা করেন কোনো অসুবিধা নেই কেস ক্লাস থাকে হ্যাঁ তো এর সমাধান হচ্ছে যে আপনি ক্লাসের সময় অনুমতি নিয়ে গিয়ে নামাজ পড়ে নেবেন আর যদি তাও সম্ভব না হয় তাহলে নামাজের তো লম্বা টাইম রয়েছে জামাতটা ছেড়ে দেবেন কিন্তু ক্লাসের শেষে যখন টিফিন হবে তখন নামাজ পড়ে নেবেন জোহরের ধরেন জোহরের সময় এক ঘন্টা ক্লাস চলছে তো একটা বন্ধু ক্লাস চলতে একটার পর নামাজ পড়েন আমাদের বাচ্চারা কখনো কখনো এরকম হয় মেয়েদের স্কুল বলতে এরকম হয় যে অনেক সময় ওখানে হয়তো নামাজ পড়ায়নি একটা সময় ছুটি আসে একটা শুয়ে একটা এসে বাসায় নামাজ পড়ছে হইতে পারে মাঝে মধ্যে এরকম হয়ে যায় কখনো যদি ওখানে নামাজ পড়ার ব্যবস্থা আছে কখনো কখনো হইতে পারে বিশেষ করে প্রাইমারিতে যেসব ছেলে মেয়েরা থাকে ওদের ক্ষেত্রে এরকম হয় হয়তো নামাজ পড়ায় না কোনো মাদ্রাসায় আজকে ছুটি দিয়ে দিয়েছে অথচ নামাজের টাইমে হয়ে গেছিল এসে নামাজ পড়েছে জামাজ পায়নি কখনো এরকম হইতে পারে কিন্তু একটা মুসলিম প্রতিষ্ঠানে অবশ্যই নামাজের টাইমে নামাজের ব্যবস্থা থাকা উচিত আর না হলে সে মুসলিম প্রতিষ্ঠানের মালিকরা গুণাগার হবে দুধ মা কাউকে করার জন্য হ্যাঁ শরীয়তের মাসলা হচ্ছে যে দুধ পান করার বয়সেই সেই বাচ্চাকে দুধ পান করতে হবে এটা হচ্ছে অধিকাংশ আমি মাইকে আমাদের মত কিন্তু সালেম ওকে লালন পালন করছিলেন কনেক সাহাবিদ যখন একটু বড় হইতে লাগলো এই তো সমস্যায় পড়ে গেলাম ছেলে বড় হয়ে যাবে কেমন করে লালন পালন আমার স্ত্রীর সামনে করে আসবে তো আমাদের কোনো ছেলে সন্তান নাই বা ছেলে মেয়ে ছেলে নাই তো এই ছেলেটাকে তো রেখেছি বড় হইতে যাচ্ছে তো বড় হলে তো বাড়িতে রাখা যাবে না আর আজকালকার মতো বিহা যাবে দল তো কোনো ব্যাপার না ও নিজের ছেলের মতো কিন্তু আসলে তো নিজের ছেলের মতো হয় না তখন নবী বলে যে তোমার বিবিকে বলে যে দুধ পান করিয়ে দিক অথচ ছেলেটা তখন প্রায় সাবালক হতে চলেছিল সাবালক হতে চলেছে মানে চোদ্দ পনেরো হয়তো হয়ে গেছে নবী সাল দুধ পান করিতে বললেন যে হ্যাঁ ছেলে বড় হয়ে গেছে বলছে তা দুধ পান করিয়ে দাও দুধ পান করিতে এখন এই মাসলা শুধু এই সালেমের সাথে খাস আর এই ঘটনার সাথে নাকি প্রয়োজনের তাগিদ আর কারো জন্য চলবে জুমহুর অধিকাংশ আইম্মাইকেরাম সবাই বলছেন না কারো জন্য চলবে না এটা এই খাস ঘটনা একমাত্র তাইম লালে বলছেন যে বিশেষ যদি কারো এইরকম সিচুয়েশন তৈরি হয়ে যায় অবস্থা নিরুপায় আমাকে একটা ছেলেকে রাখতে হবে আর ছেলেটা এইরকম বড় হয়ে গেছে আর এই ছেলের মতো ভালো ছেলে পাবো না ছোট ছেলে দুই বছর পান করে এত ভালো ছেলে পাবো না তো দুধ পান করে দিতে পারে কিন্তু আজকাল যেহেতু ফেতনার যুক্তি এইগুলো রাস্তা খোলা সবার জন্য এগুলো খাস ফতুয়া যদি প্রয়োজন হয় কারো তাহলে আর এই আমি ফতুয়া দিলে দুধ পান করার নামে আরো কিছু হইতে পারে এসব ফেতনাতে আল্লাহ হেফাজত করেন আর না হলে অধিকাংশ আইমা খেরাম হানাফি সাফি মালিক আহমবেলি সমস্ত আমার ফতুয়া যেটা খাস খাস ঘটনা ওই সালেমের সাথে খাস জি মজার কথা বের আমি এতগুলো কথা বের করতে চাইছিলাম না কিন্তু টেনে টেনে বের করেই দিলাম তো হানাফিরা এই হাদিসের ভাষাতে লিখছে যে সালেমের বিবি দুধটাকে দুহে হ্যাঁ দহন করে তারপরে তখন ওই বাচ্চাকে পান করেছে আবার এই কথাটা কোথায় আছে কোন হাদিসও নাই নেই যখন আসল নীরব তখন নীরব যেমন ভাবে সাধারণ পান করে ওই পান করেছে ছোট থেকে ছেলেটার মানুষ করেছে বাড়িতে মানুষ এখন সাবালক হয়ে যাচ্ছে পান করিয়ে দিছে হয়তো আর সেটা নির্জন হবে না তার স্বামীর সামনে অথবা সবার সামনে হয়তো বুঝতে পেরেছি নির্জনে পান করতে গেতে কি হয় যেসব নামাজ যে হেরি নামাজ জোরে তেলা অত উচ্চস্বরের নামাজ সেই নামাজগুলি মহিলারা বাড়িতে পড়লে জোরে পড়বে হ্যাঁ জোরে পড়বে অপর পুরুষকে শোনাইবে না নিজেকে শোনাবে আশেপাশের লোক আর স্বামী বাচ্চারা শোনো কোনো অসুবিধা নেই সেই বাড়িতে দেবর ভাসুর যদি থাকে বা কেউ যদি দুলা ভাই থাকে তাদের শোনাবে না কিন্তু গায়ের মাহারামকে কিন্তু মাহারাম পুরুষরা শোনায় অসুবিধা নেই আমার মেয়েরা তারপরে আমার ওয়াইফ নামাজ পড়ে তাদের উচ্চ স্বরে তেলোয়াত করায় জোরে তেলাওয়াত করো আমি হয়তো নামাজ পড়ে চলে এসেছি ওরা জামাত শুরু করে উচ্চ স্বরে তেলাওয়াত আমি একটু শুনে দেখলাম বাচ্চাদের তেলাওয়াত কেমন হয়